তারেক উদ্দিন, পিতা কামরুল ইসলাম জাহাজমারা। পুরস্কার গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ তারেক উদ্দিন, পিতা কামরুল ইসলাম জাহাজমারা। পুরস্কার গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, পিতা মোহাম্মদ বেলাল উদ্দিন জাহাজমারা। পুরস্কার গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, পিতা মোহাম্মদ বেলাল উদ্দিন জাহাজমারা। পুরস্কার পুরস্কার প্রদান করবেন অত্র মাদ্রাসার মোতাওয়াল্লি প্রতিষ্ঠাতা মাওলানা মেফতাউদ্দিন কাউসার সাহেব। তৃতীয় নম্বরে পুরস্কার গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ হাসান। এখনই আমাদের মাদ্রাসার হেফজ বিভাগের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যাহারা হেফজ শেষ করেছেন তাদের নাম ঘোষণা করছি। হাফেজ মোহাম্মদুল্লাহ, পিতা মুফতি মুস্তফা আল কাসিম সাহেব। পড়াই দিচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি হযরত আল্লামা মাওলানা মাজহারুল ইসলাম রাশেদি সাহেব। দুই নম্বর হাফেজ সাকিবুল ইসলাম, পিতা মহিউদ্দিন। পড়িয়ে দিচ্ছেন আমতলী দারুল কোরআন এমদাদিয়া মাদ্রাসার মহাপরিচালক হযরত মাওলানা ওমর ফারুক সাহেব। তৃতীয় নম্বর হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন, পিতা আজহারউদ্দিন। পড়িয়ে দিচ্ছেন ডাক্তার মেফতাউদ্দিন কাউসার সাহেব। হাফেজ মোহাম্মদ জুবাইর হোসেন, পিতা মোহাম্মদ জহিরুদ্দিন। পাগড়ি প্রদান করবেন উকিলপাড়া মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক হযরতুল আল্লাম হাফেজ মাওলানা শাহিদুল ইসলাম সাহেব। হাফেজ মোহাম্মদ রনি হোসেন, পিতা মোহাম্মদ আলমগীর হোসেন। পাগড়ি প্রদান করবেন সাগরিয়া বাজার মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক হযরত মাওলানা আব্দুর রহিম সোহেল সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। হাফেজ মোহাম্মদ হোসাইন আহমদ, পিতা মোহাম্মদ ওসমান গনি। পরিধান করাবেন অত্র মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফেজ রাকিবউদ্দিন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি তাইয়্যিবা। পাগড়ি নেওয়ার জন্য সবিনয় করছি হাফেজ মোহাম্মদ নিহাজুল ইসলাম, যিনি ছয় মাস তেরো দিনে আমাদের মাদ্রাসা থেকে হেফজ শেষ করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আওয়াজ তো উচ্চ স্বরে হইল না। হাফেজ মোহাম্মদ নিহাজুল ইসলাম, বাড়ি নিঝুমদ্বীপ। জি, পড়িয়ে দিচ্ছেন ওনারে উস্তাদ অত্র মাদ্রাসার হেফজ বিভাগের প্রধান হাফেজ মাওলানা আশিক আলী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি তাইয়্যিবা। সর্বশেষ হাফেজ মোহাম্মদ আয়াতুল্লাহ, পিতা মোহাম্মদ আমিরুল ইসলাম, শূন্য চার তিন নং ওয়ার্ড বুড়োচর। পড়িয়ে দিবেন আমতলী দারুল কোরআন ইমদাদিয়া মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক হযরত মাওলানা ওমর ফারুক সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি তাইয়্যিবা। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই সমস্ত হাফিজদেরকে যুগ শ্রেষ্ঠ মুফাক্কির ইসলাম হওয়ার তৌফিক দান করুন। জুবাইর কই? জুবাইর।